অজগরের মাথায় মণি, আরশোলা চায় সঙ্গী ধ্বনি। ইঁদুর ছানার ইচ্ছে জাগে হাতির খাবার খেতে, কিন্তু তাকে দেয় না যে কেউ থালা আসন পেতে। ঈগল পাখির নখের ধারে, উটের পিঠের কুঁজের ভারে, উর্ণ নাভের জালের ফাঁদে এমু পাখি জড়িয়ে পায়ে হোঁচট খায়। উর্ণ নাভের জালের ফাঁদে এমু পাখি জড়িয়ে পায়ে হোঁচট খায়। প্রাণ যে যায়। ঐরাবতে গান জুড়েছে, ওরাং ওটাং বাজায় ঢোল। ঔ নামের নেই যে প্রাণী, তাই তো ছড়ায় গণ্ডগোল।